প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের পর্বে থাকছে গাজরের হালুয়া। তো চলুন তাহলে শুরু করি। আমি এখানে 1 কেজি পরিমাণ গাজর নিয়েছি আর এগুলো খুব ভালো মতো ধুয়ে চাকচাক করে কেটে নিয়েছি। এখন আমি কড়াইয়ে দিয়ে দিলাম আর এর সাথে নিব হাফ লিটারের একটু বেশি দুধ। আর এই দুধটাতেই কিন্তু গাজরটা সেদ্ধ হয়ে যাবে। যদি আপনারা প্রেশার কুকারে সিদ্ধ করতে চান তাহলে দুধটাকে কমিয়ে একদম অল্প পরিমাণ করে তারপর অ্যাড করে দিবেন আর পানি দিয়ে সেদ্ধ করবেন। কারণ প্রেশার কুকারে যখন দুধ দিয়ে এটা সিদ্ধ দিবেন, ঢাকনা বন্ধ করার সাথে সাথে দুধটা কিন্তু কেটে যায়, তো পরবর্তীতে হালুয়াটা খেতে খুব একটা ভালো হবে না। আর আমি সবসময় কিন্তু কড়াইয়ে এইভাবে দুধটা দিয়ে সিদ্ধ করি, এটাতে আমার কাছে মনে হয় যে অনেক ভালো একটা রেজাল্ট আসে। তো এর মধ্যে দেখতেই পাচ্ছেন একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ভর্তা করা নাড়ুনি দিয়ে এটা পেস্ট বানিয়ে নিব। এটা ব্লেন্ডার জারও দেওয়া যেতে পারে, তবে এমনভাবে সেদ্ধ আমি করেছি যে এটা আর ব্লেন্ডারে দেওয়ার প্রয়োজন নেই। এই পর্যায়ে যেটা করতে হবে, আমি কড়াইয়ে ঘি নিয়ে নিচ্ছি। আমি এখানে 1 চামচ পরিমাণ ঘি নিয়েছি। ঘিয়ের পরিমাণটা আমি কম নিয়েছি এই জন্যে, যেহেতু গাজরটা দুধ দিয়ে আগে থেকেই সেদ্ধ করা, তো সমস্যা নেই। এখানে ঘি তেল যে যেটা হাতের কাছে আছে সেটা নিলেই হবে, তবে হালুয়াতে ঘিটা দিলে একটু টেস্টটা বেড়ে যায় এই আর কি। তো এলাচ গুঁড়া দিয়ে দিলাম আর এর সাথে আগে থেকে রেডি করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আসলে হালুয়ার বিষয়টা ওই যে আবারও একই কথাই আসে, যত বেশি নাড়াচাড়া করবেন তত কিন্তু এর টেস্ট বেড়ে যাবে আর তলায় পোড়া পোড়া ভাবটা হবে না। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর এই গাজরটা থেকে যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হবে তখন বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করে দিব। তা আমি এর মধ্যে একদম 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি আর দেখতে পাচ্ছেন এর মধ্যে পানিটা কমে সুন্দর একটা গন্ধ বের হয়েছে। আমি 1 বাটি পরিমাণ চিনি অ্যাড করে দিলাম আর আমি পরবর্তীতে এটার মিষ্টিটা দেখে তারপর বাকি চিনিটা অ্যাড করব। তো আমার কাছে মনে হয়েছে যে মিষ্টিটা একটু কম, তো আমি আরও হাফ বাটি চিনি অ্যাড করে দিলাম। আর এখন অলরেডি ফোটা শুরু হয়েছে, চিনিটা যেহেতু মেল্ট হয়ে গেছে। এ পর্যায়ে বারবার নেড়ে চেড়ে নিতে হবে। আর দিয়ে দিলাম অল্প একটু কিশমিশ আর এর সাথে দিব কিছু কুচানো ড্রাই ফ্রুটস। আর ড্রাই ফ্রুটসটা দিয়ে আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিনি দেওয়ার আগে তো গাজরের পানিটা একদম শুকিয়েই নিয়েছিলাম। এখন অপেক্ষা করব যে চিনির পানিটা যতক্ষণে শুকায়, আর এটা গায়ে লাগা লাগা হলে তখন নামিয়ে ফেলতে হবে। আর বুঝতেই পারবেন যে কালারটা চেঞ্জ হয়ে একটু খয়েরি খয়েরি কালার হবে। এই যে এখন অলমোস্ট হয়ে এসেছে, তো আমি চুলাটা অফ করে এটাকে একটা বাটিতে তুলে নিব। আমি কিন্তু চেষ্টা করি সবসময় হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আর সহজ রেসিপিতে এই রান্নাগুলো শেয়ার করতে। আপনারা চাইলে যে কেউ এটা দেখে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। দেখতে ভালো লাগার জন্য আমি ওপর থেকে একটু কাজু বাদাম দিয়ে গার্নিশিং করে দিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।